দেখুন, মর্মান্তিক, মানে মনে হচ্ছে এই পশ্চিমবঙ্গে মেয়ে হয়ে জন্মানোটা পাপ। আপনি ভাবুন, বাড়িতেও মেয়েটি সুরক্ষিত নয়। মানে এতদিন রাস্তাঘাটে দেখেছি, স্কুলে যেতে দেখেছি, আজকে বাড়িতে ঢুকে সেই মেয়েটিকে অজ্ঞান করিয়ে দিয়ে তাকে রেপ করেছে এবং তার যৌনাঙ্গে চামচ ঢুকিয়ে দিয়েছে, যেটা অপারেশন করতে হয়েছে। মানে আমাদের ভাবতে বলতে লজ্জা লাগছে। কোনো হেলদোল নেই, কোনো সাড়া শব্দ নেই। আজকে বাইরে কোথাও হলে সেখানে এখানে আন্দোলন শুরু হয়, কিন্তু আজকে একটা মেয়েটিকে এই রকম পৈশাচিকভাবে, একটা ফাইভের ক্লাস ফাইভ, এগারো বছর বয়স তার, আপনি ভাবতে পারছেন? শুধু তাই নয়, টার্গেট তার দিদিও ক্লাস এইটে পড়ে, তারা বাড়িতে থাকতে পারছে না, তাদের মামার বাড়িতে রেখে দেওয়া হয়েছে। এটা কোন পশ্চিমবঙ্গে আমরা বসবাস করছি, কোন জায়গায় থাকছি আমরা?
পুলিশের ভূমিকা?
পুলিশের কোনো ভূমিকা আছে বলে আমার মনে হয় না, কারণ একজনকে ধরেছে, এর সাথে অনেকে জড়িত রয়েছে, সেখানে অনেকে মিলে ঢুকেছে, একজনকে ধরে আইওয়াশ করতে চাইছে। সব জায়গায় আমরা দেখেছি পুলিশ দিয়ে ডাক্তার, বিভিন্ন ডাক্তারি রিপোর্টটাকে বিভিন্নভাবে মেলাইন করে এই প্রকৃত দোষীদের কেসটা হালকা করে দেওয়া হয়, তারা শাস্তি পায় না। আর এই শাস্তি না পাওয়ার দরুন একের পর এক এইভাবে সাহস বেড়ে চলেছে।
ঘটনার তিন দিন পর থানায় অভিযোগ, ঘটনার ছ দিন পর পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, কি বলবেন?
দেখুন, অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে মানুষ থানায় যেতেও ভয় পায়, কারণ পুলিশ সত্যিকারের কতটা সেই ভূমিকায় অবতীর্ণ হবে। আর ছদিন বাদে পুলিশ গ্রেপ্তার করছে, তার মানে তারপরে যে তদন্ত হবে স্বভাবতই সেই তদন্তের কতটা রিপোর্ট সঠিকভাবে উঠে আসবে সে বিষয়ে সন্দেহ আছে, কারণ পুলিশ তো নিষ্ক্রিয়, পুলিশ নিষ্ক্রিয়। এখানে মেয়েটিকে চিকিৎসা করাতে গিয়ে দেখা গেছে এবং তার যেহেতু অপারেশন হয়েছে, এরকম পরিস্থিতি রয়েছে, বাধ্য হয়েছে। না হলে পুলিশ যদি মনে করতো এটাকেও ধরতো না, আর যদি ধরেও তাকে এটাকে আইওয়াশ করেছে। আমরা দেখতে চাই ওখানে পক্সো ধারা দিয়েছে কিনা, কি কি ধারা দিয়েছে, কারণ এরা তার মধ্যেও বিভিন্ন ধারাটাকে লঘু করে দেয় যাতে তার সঠিক সাজা না হয়। অনেক আইন দিদিমণি এনেছেন, কিন্তু এখনও কোনো মেয়ে এই পশ্চিমবঙ্গে সুরক্ষিত নয়, ইভেন বাড়িতেও সুরক্ষিত নয়। ভাবুন, আমি বারবার বলছি, কোন আতঙ্কিত পরিবেশে আমরা বসবাস করছি এখানে।
তারপর কি করবেন?
আমরা kolaghat থানায় যাব, আমরা ডেপুটেশন দেব, আমরা আন্দোলন করব। বাকি যারা আছে এবং যাকে ধরেওছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই, নাহলে এই আন্দোলন চলবে, আমরা ছেড়ে দেবো না। চারি চারিদিকে যেভাবে এই সরকারের দ্বারা যুব সমাজ থেকে, চাকরি চুরি থেকে, রেপ থেকে যেভাবে নিপীড়িত হচ্ছে, নিগৃহীত হচ্ছে, প্রতারিত হচ্ছে, আমরা এই সরকারকে ছাড়বো না।
মানে কি বলবো, জ্বর, ওই দিদিমণি বলেছিলেন না যে জ্বর কাশি সর্দি ও তো একটু হয়েই থাকে, ওই দিদিমণির কথার মতো এখন রেপটা প্রত্যেক দিন হয়েই থাকে। তো দিদিমণি ইন্ধন দিয়েছেন। দিদিমণি যখন রেপের কথা বলা হয়েছিল তখন দিদিমণি বারবার করে বলেছেন যে মানুষের যেরকম জ্বর সর্দি হয় ওরকম একটু আধটু রেপও হয়। তো দিদিমণি ইন্ধন দিয়েছে, তাই এখন একটু আধটু নয়, একদম রেগুলারলি, একদম পরপর আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গাতে রেপ হয়ে যাচ্ছে আর দিদিমণি নিশ্চুপ রয়েছে। এই মুখ্যমন্ত্রী এতটাই নির্লজ্জ, এত কিছু করার পরেও পদত্যাগ করেন না।
ধর্ষণের ভিডিওগ্রাফি করে মোবাইলে সেই ছবি বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপে ছড়ানো হচ্ছে, এরকমই থানায় অভিযোগ করেছেন নির্যাতিতা।
দেখুন, নির্যাতিতা থানায় অভিযোগ করে কি হবে? পুলিশ মন্ত্রী তো মমতা ব্যানার্জি, তিনি চায়, দেখেছেন কোনো দৃষ্টান্তমূলক শাস্তি নিয়েছে? মানুষ যখন আন্দোলন করছে একের পর এক, যখন পরিস্থিতি বেগতিক দেখছে, তখন উনি বিরোধী দলের ওপর দোষ চাপাচ্ছে। প্রকৃত আজকে হাস মানে হাঁসখালি থেকে আপনি কামদুনি থেকে পার্ক স্ট্রিট থেকে মালদা থেকে একের পর এক রোজ ঘটনা ঘটে যাচ্ছে। বলুন না কি কি সাজা আপনারা দেখেছেন, কি দৃষ্টান্তমূলক ব্যবস্থা এই সরকার নিয়েছে? এই সরকারের মদতে, কারণ এই তোলাবাজ, এই চোর, এই রেপিস্ট, এরা দিদিমণির সম্পদ। ভোটের সময় এরাই ওই ভোট করায়, তারাই ব্যালট চুরি করে, তারাই ভোটে জেতায়, এরা হলো ভোট মিশনারি। সেই জন্য দিদিমণি এদের ছাতার তলায় আশীর্বাদ দিয়ে রেখে দিয়েছে। কি করবেন, সাধারণ মানুষ অসহায়। কিন্তু একটা কথা আমরা বলি, প্রত্যেক জিনিসের সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, আমি এটা সবসময় বলি। দিদিমণি যা করছেন তার দশ গুণ জনগণ কিন্তু তাকে ফেরত দেবে, তার জন্য দিদিমণি প্রস্তুত থাকুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।